সকাল সকাল ইন্টু বাবুর দোকানে চলে এসেছি ক্ল্যাচার নেওয়ার জন্য। এই যে এটা বেশ ভালো শক্তপোক্ত ক্ল্যাচার মনে হচ্ছে, এটাই নেবো। আর কালোর মধ্যে কিছু দেখাও না গো, ছোট কালোর মধ্যে মজবুত দেখে কিছু দেখাও।
হুম, দিচ্ছি।
দেখো এই যে এইগুলো কি এর সাথে কি ইয়ে আছে আবার ব্রেসলেটও আছে নাকি সেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেসলেট এই আছে, এখানে একটা আছে।
তুমি এই এইটা একটা দাও, আর এই পিঙ্ক কালারের এটা দাও। না না এই যে এইটা, এইটা নিচেরটা দাও। হুম, এই দুটো।
ব্যাস, তো দুটো হয়ে গেল।
হুম, নদী যেখানে ছাগল সেখানে। আয়, এই তো, আয় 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 আয়, যা, আয় আয় আয়। মা মা করে ডাকছে এবার। মা ওয়েট করে বসে আছে যে মায়ের হার কখন দেখবে। দেওরের বিয়ের জন্য গিফট নিতে গেছিলাম, আর বাবা মাকে গিফট করেছে একটা হার, সেটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই হ্যাঁ
দেখি তো এটা, হ্যাঁ এই যে দেখো পছন্দ কিনা, যদিও মাকে ভিডিও কলে দেখিয়ে নিয়েছিলাম ওখানে।
পছন্দ তবে সেই চিড়িতনটার মতনই হয়ে গেছে তো।
না না একটু অন্য ডিজাইনের, চিরিতনটা অন্য ডিজাইনে, ওই রকম পুরো সেম ছিল, এটা একটু অন্য ডিজাইনের।
হ্যাঁ,
এই যে মা হার পরে নিয়েছে। আমার দেওরের বউয়ের জন্য, মানে উডবি ওয়াইফের জন্য এইটা নিয়েছি। এটা একটা ক্রিস্টাল পাথরের সঙ্গে এই এই ইয়েগুলো পেন্ডেন্টগুলো রয়েছে, হয় পাঁচটা, আর সঙ্গে এই বলসগুলো রয়েছে, এই যে এই বল, ছোটো ছোটো বলসগুলো দেখতে পাচ্ছেন, এটা এটা দেখতে বেশ ভালো লাগলো। আরও একটা অন্যরকম ছিল পাতা পাতা, তো পাতার থেকে এই ডিজাইনটা একটু বেশি ভালো লাগলো, তাই এটাই নিলাম। আমি এই যে গলায় পরিয়ে দেখেছি, এই যে ডিজাইনটা এরকম টাইপের লাগবে, ভালোই লাগছে বল দেখতে।
চন্দন জুয়েলার্স থেকে।
এই হচ্ছে আমার শাড়ি, দেখিয়ে দিই। রিসেপশনে পরবো ভেবেছি, যদি যাওয়া টাওয়া হয়, এখনো পর্যন্ত not decided কি হবে তো বলার নেই। শাড়িটা দেখতে প্রচণ্ড গর্জাস, প্রচণ্ড গর্জাস। এই হচ্ছে শাড়িটা।
হুম হুম,
ভোগ দেওয়া হয়ে গেল না হবে?
হয়ে গেল।
কাল থেকে আমার দুধের পিঠে টেস্ট করা হয়নি, আজকে আমি করছি, বুঝলে? কালকে শুধু সেদ্ধ পিঠেই খেয়ে গেছি আমি, আজকে দুধের পিঠে টেস্ট করলাম। এখানে ভাত বাড়া হচ্ছে, সবাই খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে, আর আমি নদীকে নিয়ে বেরোচ্ছি। বলে রাখি বড়দির শরীরটা সেরকম ভালো লাগছে না, ও বললো যে যাবো না, আর আমরা যেহেতু কালকে বেরিয়ে যাচ্ছি, তো সেহেতু নদীকে নিয়ে আরেকদিন মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি। এসে থেকে একবারও বিশালক্ষী মায়ের মন্দিরে যাওয়া হয়নি, তো প্রথমে আমরা এখান থেকে বেরোবো, আমি আর নদী মিলে বিশালক্ষী মা, তারপরে মহেশপুরের কালীবাড়িতে একটু প্রণাম করে তারপরে আমি যাবো হচ্ছে আমি যে বুটিক থেকে ড্রেসগুলো বানালাম ওখানে একটা ব্লাউজ করাতে দেওয়ার আছে, যে শাড়িটা কিনলাম ওর সাথে একটা ব্লাউজ পিস করাতে দিয়ে আসবো, আর তারপরে যাবো নদীকে নিয়ে মেলায়। এই সালোয়ার স্যুটটা আমি মিশো থেকে নিয়েছিলাম, শর্টসে দেখিয়েছিলাম, দেখিয়ে দিলাম, এটা পরেই আজকে বেরোচ্ছি। যেহেতু বাইরে একটু হালকা ঠান্ডা আছে, তাই নিচে ইয়েটা পরে নিয়েছি, এই ইনারটাও পরে নিয়েছি, একটু হালকা ঠান্ডা আছে বাইরে। আমি যে জুতোগুলো নিয়ে এসেছি এত পায়ে লাগছে, এগুলোর জন্য মায়ের জুতো পরে বেরিয়ে যাচ্ছি। নতুন জুতো পরলে যেরকম হয় না পায়ে ব্যথা, ওরকম হচ্ছে আমার পুরো একদম যাচ্ছে তাই অবস্থা। আমার মুখে প্রচুর ব্রণ বেরিয়ে গেছে এখানে এসে, প্রচুর। চলো আমরা মহেশপুরে কালীবাড়ির কাছে এসে গেছি। তোমাকে দেখছে ঠাকুর। চলো নদী প্রণাম করে নাও। প্রণাম করে নিয়েছো? প্রণাম করে নিয়েছো? চলো। এগুলো ইতু পুজো হয়। হ্যাঁ এ হাত দেখ না, এটা ইতু পুজোর সময় লাগে। তুষু ইতু। নদী মোজাটা নোংরা হচ্ছে, এদিকে আয়। নদী নদী মোজা পরে, ইস কালো হয়ে গেল মোজা, সকালে কাঁচা মোজা পরলি।
এইটা দেখো পুরো ঢলঢলে হয়ে আছে।
ঠিক আছে চলো। কিন্তু এবারে এরকম টাইমে এসেছি যে বিশালক্ষী মায়ের মন্দির এখন খোলাই নেই। এই মন্দিরে যেমন সবসময় খোলা থাকে, মায়ের দর্শন অ্যাটলিস্ট করা যায়, বিশালক্ষী মায়ের মন্দিরের দরজা পুরো বন্ধ থাকে যতক্ষণ না পুরোহিত মশাই এলে খোলে। চলো চলো ওঠো, মেলা যাবে তো, চলো। আচ্ছা এখান থেকে মেলা যাবো, হ্যাঁ বয়েজ মার্টের সামনে। এই ভেতরের দিকটা বেশ ভালো হাওয়া দিচ্ছিল, বুঝতে পারিনি নদীর জন্য টুপিটা আনতে ভুলে গেছি, দুপুরে রোদে আমি ভাবলাম লাগবে না, তাই আমার ওড়নাটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখা, এদিকে আয়, ঘুরে ঘুরে দেখ, আর কিছু পছন্দ হচ্ছে না? কি এটা? ওইটা নিবি না? ওই পক্ষীরাজওয়ালা? এটা কত? এই দুটো দিয়ে দিন একটা। এই যে মেলা থেকে বেরোনোর মুখেই ভুট্টা বিক্রি হচ্ছিল, নদী বললো ভুট্টা খাবো, কিন্তু ওর জন্য নরম দেখে নিতে হবে, নাহলে কামড়াতেই পারবে না, এত শক্ত। ভীষণ ইম্পর্টেন্ট ডিসকাশন চলছে এখানে।
মধুটাও পারতো।
তুই কি মন একে একে দুই করবি, দুই দুয়ে চার করবি না?
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
মা বড়দি গান করলে মায়ের
এই আমি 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 যখন গান শুনি আমার গানগুলো বাংলা বলছে তোমার মুখটা কেন এরকম হয়ে যায় বলো না, আমিও তাহলে আমার মনে মায়ের মতো মুখ হয়ে যায় নাকি।
মুখটা মেরা হয়ে যায়, ওটা কেউ বুঝতে পারে না কারোর মুখ।
যে নিজে করে সে বুঝতে পারে না। ঠান্ডা লেগে আর গ্যাস পেটে গ্যাস কমে এই বিরাট শরীর খারাপ হয়ে গেল।
তাহলে পিঠে খা।
পিঠেটা খেয়েই আর ওর গ্যাস কমে গেল।
ওদিকে এক চোট ঘুরিয়ে নিয়ে চলে এসেছি, বাট একা একা আজকে মেলায় এত ভিড় হয়েছে কেন কে জানে। আমি ইয়েতে শনি রবিবার বলে বোধহয় সবাই ছুটির দিন, ওই জন্য ওই জন্য আর ওই মানে ওই পেছনের দিকে নিয়েই যেতে পারলাম না। দু মানে চারটের সময় এত ভিড় হয়ে গেছে।
কি ওখানে ওটাই করবে, আমার ওখানে গিয়ে আমার কোনো অভিজ্ঞতা।
বলছি কি বলে তোমার মা অনেক করে বলছে যে পিঠেগুলো আছে ওইগুলোকে ওই জিরে লঙ্কা দিয়ে ভাজতে।
একটু নুন দিবি ওর মধ্যে।
আমি ওই জন্যই বাটারটা দেবো, তাহলে নুন দেওয়ার দরকার নেই, ওটা অলরেডি নুন আছে।
না হুম না,
খানিক নুন দেবো আর খানিক খানিক চিনিও দিয়ে দেবো, দিয়ে পায়েস করে দেবো। খাচ্ছ পিঠে? ভাল লাগছে? বাটার দিয়ে ভেজে কেমন লাগছে
বাটার দিয়ে ভেজে আর কি আলাদা কিছু বুঝতে পারবো।
বুঝতে পারছো না?
এই হচ্ছে ভাজা পিঠে, বাটার দিয়ে ভেজেছি এটাকে, জিরে আর লঙ্কা দিয়ে। আজকে লাস্ট দিন বন্ধুদের সঙ্গে বেড়াতে যাওয়ার, তো সবাই রেডি টেডি হয়ে গেছি, ওইদিকে সবাই রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি। আমি আগের আমি দু বছর আগে থার্টি ফার্স্টের ড্রেসটা, এই যে সোয়েটার ড্রেসটা, তার উপরে জ্যাকেটটা, এটা পরেছি অনেক দিন পর। তুই কি এখানে শুতে এসেছিস দিদি? হ্যাঁ, কোথাও বেরোবো না, ঘরে বসে বসে শুয়ে কাটাবো?
মানসিক রোগ ধরে গেছে,
হ্যাঁ,
কিছু ভালো লাগছে না। কিছু যে একটা একটু গানগুলো দেখবো সেটাও ইচ্ছা করছে না।
ভাল লাগছে না।
ঠোঁটে যে একটু ভ্যাসলিনটা লাগাও সেটাও ইচ্ছা করছে না, ফেটে চুরমার হয়ে যাচ্ছে। আজকে আমরা সেম মানে বন্ধুদের নিয়ে সেম জায়গায় আসিনি, আলাদা একটা জায়গায় এসেছি। এই প্রথম আমি ঢুকছি, এটা কি আর এস না এস আর কোনটা? আচ্ছা, আর এস রেস্টুরেন্টে আরামবাগে এসেছি। ওখানে আবার খেতে এসেছি, কি খাবো জানি না। বুটুর বাড়িতে এক দাদা ফ্রাইড রাইস মাইড রাইস খাই দিয়েছে, বাট
ছবি তুলছে।
চল চল চল, আসুন আপনারা আমাদের সাথে আসুন আর এস এ খেতে।
এটা কত খায়?
দেখো এই তিন ঢঙ্গির কাণ্ড দেখুন, তিনটে ঢঙ্গি, মুখের এক্সপ্রেশনটা আমি দেখুন শুধু, ওরা কিরকম ফটো তোলে।
পরে দিবি না? আমি আমি দিচ্ছি ওটা, আমি
শুভ্রা দেখ, পোজ দেখ, ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রির উপরে কি করছিলিস তুই?
বাজে ব্যাকগ্রাউন্ড, তাই যেতে
তুই তাহলে ও তুই এই জন্য এখানে আসতে চেয়েছিলিস না? এ থেকে মেলায় ব্যাকগ্রাউন্ডটা ভালো ছিল না, ড্রাগনের পাশে দাঁড়িয়ে
এ আবার চল যাবো
মেলাতে তো লাগছে মেলাতে।
কবার গেছে তুই বল তুই।
আমরা প্রথম দিন থেকে যাচ্ছি।
কবার কত দুবার করে গেলি?
হ্যাঁ
তোকে মোবাইল, তোকে ভিডিওতে দিতে হবে না, তোকে ভিডিওতে দিতে হবে না।
হ্যাঁ, কেন? ওই দেখ শুভ্রাত দেখ, ওইদিকে শুভ্রাত দেখ, ওইদিকে শুভ্রাত দেখ,
আমি তো ভাবছি আজকে আর দেবোই না। একটা আমি আর কাকি করে তুলবো, আমার ফোনই ওখানে।
পোজ মেরে মডেলের সব ফটো তুলছে দেখুন। জ্বালা তো ভালো।
এই আমার আছে আছে। দাঁড়া জ্বালিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা ফিশ পেপার অ্যান্ড সল্ট। এখানে সবাই আমাকে কিভাবে সাপোর্ট করছে দেখুন, সবারই লাইট। এই তো শেখাচ্ছি তো, এখানে শিখে নে না, এবার মাঝে মাঝে একটু বাড়াই।
আমার এইভাবে হবে না,
কেন এরম করে?
রুম টেম্পারেচার তো হয় না।
তোমাকে বলে দিলাম খেতাম না।
ঠিক আছে নে। কেন তোর কি প্রবলেমটা হয়েছে?
ওটা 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 হালকা এটা।
নর্মাল চিনি কোনটা? হালকা নয়, যেটা নর্মাল।
সবই নর্মাল, কোনোটা অ্যাবনর্মাল নেই।
এইটা নর্মাল।
এ ফেলিস না ভাই, আর যাই করিস।
এইটা আর এটা হালকা জিনিস, মানে হচ্ছে সুগার যেটা এটা গ্রিন হালকা,
এই আমারটা নিয়ে নিল হালকারটা রে, বললো হালকা,
স্পেশাল হচ্ছে আমার, ওয়াও। এ দেখ
এইটা হালকা।
নিজে বলেছে।
স্যাফের ভাষায় ওয়াও। কি দেখছিস তুই এরকম করে মোবাইলের লাইট দিয়ে কোনটা হালকা কোনটা?
ও বলছে একটু এই যে অ্যাবনর্মাল দেন বেশি জড়াস না।
হ্যাঁ, তোকে ঝামেলার মধ্যে জড়াবো বলতে চাইছিস?
না এই যে যাস না, এই না বলসটা দেখাচ্ছি না।
কেমন হয়েছে আজকে বল? ভালো হয়েছে, দারুণ, খেয়ে দেখা।
খুব দারুণ হয়েছে, কারণ একটা বাইটে হয়নি।
সবার তোর পেছনে দুটো শেষ হয়ে গেছে।
একটা হুম দিয়েছে, বলছে ওকে দিয়েছিস আমাকে কেন দিস না? বললাম ও অনেকক্ষণ থেকে আমার পিছনে পড়েছিল, ফটো দেবে ফটো দেবে, ফোনের পর ফোন, মেসেজের পর মেসেজ, দিতে বাধ্য হয়েছি।
চল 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 চল, কোথায় যাবো এবার? মেলায়? আমাদের কি তোদের কি বিশাল, আমি দুপুরবেলা ওকে ঘুরিয়ে নিয়ে গেছি মেলা থেকে।
মেলা তুই যে নদীর জন্য কিছু কিনে নিয়ে যাবি না?
আর বাড়ি চল ভাই, ঠান্ডার মধ্যে।
তুই আমাদের করে ক্লিপ
আমরা লাস্ট দিন মেলায় এলাম, অ্যান্ড লাস্ট দিন আমরা সবাই মিলে ড্রাগন ট্রেনে চাপলাম। ফাইনাল ড্রাগন ট্রেনে চাপা আমাদের, আবার আসছে বছর আবার হবে, ঠিক আছে?
বলে দে আসছে বছর আবার হবে।
উল্টো পাল্টা জিনিস কিনছিস বল না। হ্যাঁ, এটা কি বিটিএস? তুই আবার বিটিএস এর ভক্ত কবে থেকে হলি?
ইমলি, আমি না ইমলি,
এটা কি নেবো? কাকে সুসুরি দিই বল?
নিজের মাথায় দেবো।
দেখি কেমন লাগছে, দেখি দেখি।
এই চ চ চ, আমার ফোন বাজছে।
দেরি হয়ে গেছে ওদেরও, চল ঠিক আছে, চল টাটা টাটা টাটা। এবারের মতো আরামবাগের লাস্ট দিন, ঠিক আছে? তো সবাই ঘুমিয়ে গেছে, মা বাবা ওই ঘরে শুয়ে পড়েছে, মানে ঘুমোয়নি শুয়ে আছে। এবারে আমি বড়দি আর নদী, নদী তো পুরো ঘুমিয়ে গেছে, পুরো টায়ার্ড ছিল। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানিয়ে রাখি নতুন বছর, নতুন বছর কালকেই জানাবো, তবুও বলে রাখি আগাম শুভেচ্ছা। আর নতুন বছরে কার কার কি নিউ ইয়ার রেজলিউশন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন তো তবেই জানাবেন, নাহলে জানানোর দরকার।